মাঝে মধ্যে আমার সাথে এরকম হয়, যতই ভাবি যে একটু গুছিয়ে গাছে কাজকর্ম করব, কিন্তু সেটা হয় না। দেখা যায় সে কাজকর্ম করতে গেলে একদম হয়ে যায়।
উলট পালট
তো কী করা, যেটা হওয়ার সেটা তো হবেই। যে আসলে যে কারণে কথাগুলো বলতেছিলাম, আজকে ভাবতেছিলাম যে একটুখানি মাংস রান্না করব, কিন্তু সেটা সঠিকভাবে রান্না করতেই পারলাম না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো এই তো এখানে হচ্ছে খাসির মাংসগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি বুঝতে পারিনি যে এখানে অল্প মাংস আছে। তো যাই হোক, অল্প মাংস থাকলেও আমি একটু বুদ্ধি করে চিন্তা ভাবনা করে রান্নাবান্নাটা করলাম।
আর যে কারণে
আমি আজকে এই খাসির মাংস দিয়ে ছোলার ডাল রান্না করলাম। তো সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথেই থাকতে হবে। তো এখানে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছোলার ডাল একদম সিটি দিব প্রেশারে, যার জন্য হচ্ছে একদম এর মধ্যে লবণ হলুদ দেইনি, একটুখানি হচ্ছে সরিষার তেল আর বেশ কয়েকটা কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করে রান্না করব। তো ডালটা সিটি দিয়ে নামিয়ে এখন হচ্ছে এই তো মাংসগুলো একদম হাতে মেখে রান্না করব। হাতে মেখে রান্না করা খেতে কিন্তু অনেক মজা লাগে।
মাংস
জানি না তোমরা কে কে এভাবে রান্না করো, আমি কিন্তু মাঝে মধ্যে এভাবে রান্না করি। তো যাই হোক, মাংসগুলো কড়াই দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, তারপরে দিয়ে দিলাম আলু, তারপরে তেজপাতা, দারুচিনি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা জিরা বাটা, লবণ সব কিছুই দিলাম। তারপর পরিমাণ মতো সরিষার তেল, কারণ আমি তো সরিষার তেল দিয়ে রান্না বান্না করি, আর সরিষার তেল রান্না কিন্তু অনেক মজা হয়। তো এত সুন্দর করে হাতে কষিয়ে নিয়েছি, দেখেই তো মানে লোভ হচ্ছিলো। তো অনেক সুন্দর করে কষিয়ে একটু মানে হালকা হাত ধোয়া জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এমনিতেই খাসির মাংস থেকে অনেকটাই জল উঠেছিল, এই জলেই হচ্ছে মাংসটা একদম সুসিদ্ধ হয়ে গেছে।
আর
যেহেতু মাংসের পিসগুলো একটু ছোটো সাইজের ছিল, তো অনেকক্ষণ কষিয়ে নিয়ে এখন এ পর্যায়ে একটা টমেটো কুচি দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে তো সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম। আর এভাবে ডাল দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। জানি না তোমরা কেউ খাও কি না, অবশ্যই একবার খাবে আর ট্রাই করবে, দেখবে অনেক মজা লাগবে। এটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতেও ভালো লাগে। তো যাই হোক, গরম গরম আমরা ভাত দিয়ে খেয়েছি, অনেক ভালো লেগেছে।
তো অনেক
এখন কষিয়ে নিয়ে এখন একটুখানি গরম জল দিয়ে দিলাম, কারণ ডালে গরম জল দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। আমার মেয়ে তো প্রথম দিকে খেতেই চাইছিল না, বলতেছিল যে কেমন লাগবে। আমি বললাম তুমি যেমন বিয়ে বাড়িতে ডাল খাও সেই রকমই আজকে রান্না করেছি, কিন্তু এর মধ্যে মাংস আছে, তোমার কাছে অনেক মজা লাগবে। আসলে যে কথা সেই কাজ। ও দুপুরবেলা অনেক সুন্দর করে ভাত খেয়ে নিয়েছে। আসলে ও ভেবেছিল মাংসের তরকারি দিয়ে ভাত খাবে, তো আমি যেহেতু মাংস অল্প ছিল ওই জন্য ডাল দিয়ে রান্না করলাম, যাতে করে দুপুরবেলা আর রাত্রেবেলা অনেক সুন্দর হয়ে যায়, রাত্রেতে গিয়ে আর কোনো ঝামেলা করতে না হয়। আসলে মাঝে মাঝে কিন্তু এরকমই লাগে, রাতে কোনো ঝামেলা করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি বেরেস্তা করে দিলাম, খেতে অনেক মজা লাগবে।
পেঁয়াজ
আর কালারটা যা হয়েছে না, জাস্ট ওয়াও। তো যাই হোক, আমি ডালের সাথে আজকে লেবু দিয়ে ভাত খেয়ে নিয়েছি। লেবু দিয়ে খেলে কিন্তু আরেকটু খেতে ভালো লাগে। তো যাই হোক, বাচ্চারা কাচ্চারা পছন্দ করেছে, এটাই অনেক কিছু। ওরা তো হোটেলের ডাল খায়, ওরা ভেবেছে যে হোটেলের মতো এতটা স্বাদ হবে না, কিন্তু খাওয়ার পর তো ওরা জাস্ট ফিদা হয়ে গেছে। তো যাই হোক, ডাল টাল নামিয়ে এখন হচ্ছে এই তো একটু লাইয়ের শাক ভাজি করে নিয়েছিলাম। আজকে কিন্তু তেমন কিছু রান্নাবান্না করিনি, ডালের সাথে এই শাকটাই ভাজি করে নিয়েছি, কারণ যদি শাকগুলো ভাজি না করি তাহলে পরের দিন হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু কচি শাক ছিল।
টাটকা
শাক সবজি কিন্তু খেতেই অনেক মজা লাগে। তো যাই হোক, দুপুরবেলা একদম ছোলার ডাল দিয়ে খাসির মাংস আর হচ্ছে টাটকা শাক ভাজি, এত মজা হয়েছিল খাবার। ডাল আর মাংসের স্বাদ দুটো একসাথে হয়ে যেন একাকার হয়ে গেছিলো।
তার
তো যাই হোক, এই তো সন্ধ্যাবেলা একটু ফল আর মিষ্টি নিয়েছি, মেয়েকে একসাথে নিয়ে একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম।
ছেলে
তো যাই হোক, সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো।
দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।